রেখে আপনারা যে ইলেকশন করতে চাচ্ছেন, আমরা আশঙ্কা করছি বা আমি ব্যক্তিগতভাবে আশঙ্কা করছি আপনারা একটি প্রহসনের নির্বাচন আয়োজন করতে ব্যস্ত হয়ে গেছেন। এই প্রহসনের নির্বাচন যদি আর কেউ না থাকে, আমি একাই আপনাদের এই প্রহসনের নির্বাচন ঠেকিয়ে দিব। দুইটি পয়েন্ট হচ্ছে, আপনারা নির্বাচন কমিশন বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যাই বলেন, আপনারা ওয়াদা করেছিলেন একত্রিশে আগস্টের মধ্যেই ফ্যাসিস্ট ছাত্রলীগ এবং ফ্যাসিস্ট শিক্ষকদের বিচার হবে। ছাত্রলীগের বিচারের রায়টা দিলেও আপনারা এখনো শিক্ষকদের রায়টা দেন নাই। তো আপনারা যদি রায় না দেন তাহলে আমি ঘোষণা দিয়ে গেলাম, অন্তত আপনারা এই জাকসু ইলেকশন করতে পারবেন না। ফ্যাসিস্টদের ফ্যাসিস্ট যে শিক্ষকরা আছে তাদের বিচার ব্যতীত এই জাকসু ইলেকশন আপনারা এগারো সেপ্টেম্বর করতে পারবেন না। আর দুই নম্বর কথা হচ্ছে, আপনারা বলেছিলেন বা বারবার আলটিমেটাম দিয়েছিলেন মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীদেরকে আপনারা হল থেকে বের করবেন। আপনারা সেখানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীদেরকে হলে রেখে আপনারা যে ইলেকশন করতে চাচ্ছেন, আমরা আশঙ্কা করছি বা আমি ব্যক্তিগতভাবে আশঙ্কা করছি আপনারা একটি প্রহসনের নির্বাচন আয়োজন করতে ব্যস্ত হয়ে গেছেন। এই প্রহসনের নির্বাচন যদি আর কেউ না থাকে, আমি একাই আপনাদের এই প্রহসনের নির্বাচন ঠেকিয়ে দিব। যদি আপনারা আগামী দুই দিনের মধ্যে যে এই মেয়াদোত্তীর্ণ শিক্ষার্থীরা হলে অবস্থান করছে তাদেরকে বের করতে না পারেন, তারা বিভিন্ন উপায়ে এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। তো আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আগামী দুই দিনের মধ্যে তাদেরকে বের করবেন, অন্যথায় এগারোই সেপ্টেম্বরের জাকসু ইলেকশন হবে না, হবে না, হবে না। ধন্যবাদ।